আমার ভাইকে হত্যা করা হয়েছে, হত্যার বদৌলতে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে যদি অনতিবিলম্বে কয়েক দিনের ভিতরে ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, আবার বাংলার আম জনতা মুসলমান আবার শাপলা চত্বরে যাবে, ঠিক কিনা জোরে বলে? আর ঘরে বসে থাকলে হবে না। ওলামায়ে কেরামগণ পথের দিশা দেখিয়ে দিবে। এই কোরআন বলে, ওয়াজা আল হক ওয়া যাহাকাল বাতিল। আপনি যখন হকের পক্ষে আগাবেন, বাতিলগুলো আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। যতই চেষ্টা বাতিলগুলো করুক না কেন, বাতিলগুলোকে পিছনে ফেলে যদি রক্ত লাগে রক্ত দিয়ে, যদি তলোয়ার হাতে নিতে হয় তলোয়ার নিয়ে পিছিয়ে ফেলিয়ে বাতিলগুলোকে ধ্বংস করে দিতে হবে।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, কোরআন হাদিসের আলো, ঘরে ঘরে আলো।
নবী রাহমাতুল্লিল আলামিনকে ভালোবাসে। নবীজি মক্কা বিজয়ের সময় আমার নবীজি জিহাদ ঘোষণা করেন নাই, কিন্তু নবীজি কিছু পথ অবলম্বন করেছেন। কিছু কি করেছেন? পথ অবলম্বন করেছেন। আমরা আজকে পথ থেকে দূরে গিয়েছি, নবীর দেখানো পথে আমরা নাই। আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে রসুলের অনুসরণ অনুকরণ করো। রসুলকে অনুসরণ করার কথা আল্লাহ বলেন, আর আমরা বলি যে রসুলকে ভালোবাসি। দেখুন ঠিক কি? রসুলকে তুমি কি জাতের ভালোবাসো? বছরে একবার আসলে তোমারে পাওয়া যায়, এরপরে আর নাই। তুমি কেমন আশেকে রসুল হয়েছ? রসুলের অনুসরণ নাই। রসুলকে ভালোবাসতো উতবা শাইবা, রসুলকে ভালোবেসেছে কাফের কুফফারও, এত অনুসরণ করে নাই, জাহান্নামে যেতে হবে। কিন্তু রসুলকে অনুসরণ করেছেন বিলাল। হাবশার থেকে আইসা গোলাম হয়েছে, ওই গোলামের দাম বেড়ে এমন হয়েছে, হযরত বিলাল, আল্লাহর নবী বলেন, জান্নাতে আমি গিয়েছি, জান্নাতে হযরত বিলালের পায়ের আওয়াজের কটকটানি আওয়াজ আমি শুনতে পেয়েছি। তুমি কেমন মুসলমান হয়েছ? তুমি তো বিচার করো কালো দিয়া, হযরত বিলালের মতো কালো আর কেউ ছিল না, কিন্তু দাম কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? তুমি তো শুধু জানো কাকে কিভাবে টাইনা নিচে নামানো যায়। তুমি একবারের জন্য বুঝো না যে মহান আল্লাহ কি চায়।
একবারের জন্য বুঝো না নবী তোমার কাছে কি চায়? আমার ভাইকে শহীদ করা হয়েছে, এর বিচার যদি না হয়, এ মুসলমান তোমাদের কাছে জানতে চাই, যদি এর জন্য আবার শাপলা চত্বর কায়েম করতে হয়, রাজি আছেন কারা কারা? একবার দাঁড়াইয়া তাকবীর দিয়া বলতে হবে, দাঁড়াইয়া তাকবীর দিয়া বলতে হবে নারায়ে তাকবীর, দাঁড়াইয়া তাকবীর দিয়া বলতে হবে নারায়ে তাকবীর।
তাকবীর।
ইনশাআল্লাহ।
দ্বীন ইসলাম, শাহজালালের তলোয়ার, গর্জে উঠো আরেকবার।
বসেন। জিহাদের ময়দানের কথা বললে আমাদেরকে বলে জঙ্গি। নবীজি জিহাদে গেছেন কি গেছেন না? কথা বলেন না কেন? নবীজি জিহাদে যান কি যান না? তাহলে নবীজি যদি জিহাদে যায়, আমাদের জন্য জিহাদে যাওয়া ফরজ না সুন্নাত? হ্যাঁ মুসলমান জুড়ে কথা বলেন, ফরজ না সুন্নাত? জিহাদ যদি ফরজ হয়, জিহাদের আয়াত আল্লাহ কোরআনে নাযিল করেছে, জিহাদকে আল্লাহ ফরজ করে দিয়েছে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যেমন ফরজ, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো যেমন ফরজ, শুনো আমার ভাইকে কেউ যদি হত্যা করে তার বদলা নেওয়া ফরজ। কথা বলেন ঠিক কিনা? শতকরা 95% মুসলমান যেই দেশে বসবাস করে, এই দেশে সামান্য হিন্দুর বাচ্চা মুসলমানদেরকে হোলি খেলার নাম দিয়ে মুসলমানদের গায়ে রং ঢেলে দেয়, এরপরেও বলে না এটা এরা মজা করতেছে। আরে বেটা মজা করতেছে, আমার বোনের গায়ে হাত দিয়া মজা করবে মানে সহ্য করা যায় না। এমন যদি আর কখনো দেখা যায়, এদেরকে আর দেশে থাকার জায়গা দেওয়া হবে না। আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছি, আর এর বদৌলতে বোধহয় তোমরা আমাদেরকে উপহার দিয়েছো অ্যাডভোকেট সাইফুল ইসলামের লাশ। এটাই বুঝি তোমরা করেছো। আমরা যখন দেখেছি তোমাদের মন্দিরগুলো ভেঙে ফেলবে মানুষগুলো, আমরা মাদ্রাসার ছাত্রগুলো, কওমি উলামায়ে কেরামগুলো, আমরা মন্দির পাহারা দিয়েছি, তোমাদের মন্দিরে যেন কেউ আঘাত করতে না পারে। এর প্রতিদান হিসাবে আমাদের সাইফুল ইসলামের লাশ তোমরা ফেরত দিয়েছো। মনে করো না আমরা মুসলমান ঘুমিয়ে রয়েছি, ঘুমন্ত বাঘকে জাগাবার চেষ্টা করো না। ঘুমন্ত বাঘ জাগ্রত হলে, ঘুমন্ত সিংহ যদি জাগ্রত হয়, এই দেশে জায়গা হবে না। বড় সুজা পেয়েছ, অন্যায় করতে করতে শেষ সীমায় পৌঁছে গিয়েছে। এর পরেও বলে মুসলমানরা জঙ্গি। আজকে প্রমাণ হয়ে গিয়েছে, গতকাল প্রমাণ হয়ে গিয়েছে মুসলমানরা জঙ্গি নয়, হিন্দুর বাচ্চারা জঙ্গি। ওই ইসকনের যত দালাল করে আছে ওগুলো জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান জঙ্গি নয়।
মুসলমানদেরকে জঙ্গি বলে কেন জানেন? ওই যে মুহিব খান বলেছিলেন, জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় খুঁজছে বাংলাদেশ। ঠিক কিনা বলে? জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ, সত্যিকারের জঙ্গি কোথায় খুঁজছে বাংলাদেশ। আরে ও দেশের জনগণ, তুমি ভেবেছ কি? আরে ও দেশের জনগণ, তুমি ভেবেছ কি? মোল্লা মুন্সি জঙ্গি বলো, জঙ্গি তুমি দেখো না, জঙ্গি তোমার ঘরে আছে, খুঁজা দেখো না। ঠিক কি না বলে? তুমি কি মনে করো জঙ্গি ওলামায়ে কেরাম? না না, তোমার ঘরের ভিতরে জঙ্গি, তুমি দেখো না। মাদ্রাসায় জঙ্গি আছে? বলেন, মাদ্রাসায় জঙ্গি আছে? জঙ্গি তো তোমাদের স্কুলের ভিতরে, কলেজের ভিতরে, মাদ্রাসার ভিতর থেকে কয়েকটা দাউ পাইছে, কয়েকটা ছুরি পাইছে। কেন ছুরি পায় জানেন? কারণ ওই যে আপনারা একটা কষি দেন, একটা গরু দেন, এগুলো যে জবাই করতে হয়, এগুলোর যে একটা ছুরি লাগে, লাগে কি লাগে? এগুলো পাইছে। তো এই মাদ্রাসার ভিতরে দেখেন এইগুলো পাইছে। আর কত মুসলমানদেরকে ধোঁকা দিবা? কবে তোমাদের রক্ত গরম হবে? কবে? শুধু বলে জিহাদ, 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 কিন্তু জিহাদ আসলে পরে আমরা কেউ নাই। নবীর সাহাবী দুইজন ছোট বাচ্চা, আল্লাহর নবী বদর প্রান্তে যুদ্ধে যাবেন, দুইজন সাহাবী মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছে। নবীজি বলেন, তোমরা কারা গো? বলে, নবী গো, আপনার সাথে জিহাদে যাব। জোরে কোন সুবহান। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল লিল আলামিন, নবীজি আমার ডাক দিয়ে বলেন, তোমরা কারা গো, তোমরা কোথায় যাবা? আল্লাহর পয়গম্বর নবী গো, আপনার সাথে আমরা দুই ভাই যুদ্ধে যাব। আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া বলেন, না না, তোমরা ছোট বাচ্চা, তোমাদেরকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না। এই শিশু দুই বাচ্চা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না গো নবী, না না, আপনি যুদ্ধের ময়দানে যাবেন। ওগো নবীজি, ঘরের ভিতরে দেখেছি আমার আম্মা জান চোখের পানি ফালায়া কান্দেন। আমরা জিজ্ঞেস করলাম, মা গো, তুমি কান্দো কেন? মা জবাব দিলেন, বাবারে, তোমাদের বাবা দুনিয়ার জমিনে যদি থাকতো, আল্লাহর নবীর সাথে যুদ্ধে পাঠাইতাম। মন চায় আমার যদি দুইটি সন্তান আজকে বড় হইতো, তাদেরকে যুদ্ধে পাঠাইতাম। মুআয আর মুআবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট দুই বাচ্চা, মাকে